আর্থিক সফলতা অর্জন করা কিন্তু খুব কঠিন কাজ নয়। এর জন্য কেবল নিষ্ঠা, পরিশ্রম এবং কিছুটা দৃঢ়তার প্রয়োজন হয়, আবার কিছুটা বুদ্ধিরও প্রয়োজন। আমাদের মধ্যে অনেকে আছেন যারা আর্থিক সত্যগুলোকে লুকিয়ে রাখে। তারা তাদের চারপাশে মানুষের কাছে সফল দেখানোর জন্য বড় পরিমাণে ধার দেনাও করে থাকেন। তারা নিজেদের চারপাশে এমন সব জিনিস নিয়ে ঘিরে রাখে যা কেবল তাদেরকে এক মিনিটের জন্য ভালো থাকার অনুভূতি দেয়। তারা এই সত্যকে উপেক্ষা করে যে দেনামুক্ত এবং ভালোভাবে পরিচালিত আর্থিক জীবন যে একটি দুর্দান্ত জীবন উপহার দিতে পারে এবং জীবন ভালোভাবেই অতিবাহিত করা যায়, এটা কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাকে আর্থিকভাবে সফল হতে হলে কি করতে হবে। প্রথমত, আপনাকে আপনার উপার্জনের চেয়ে কম ব্যয় করতে হবে। কথাটা সহজ শোনাচ্ছে, কিন্তু আসলে এটা ততটা সহজ নয়। একটু চেষ্টা করলে কিন্তু উপার্জনের চেয়ে কম ব্যয় করতে পারবেন। আপনাকে আপনার ব্যয় কাটছাঁট করতে হবে। আপনাকে আপনার ক্রেডিট কার্ডের চার্জ করা বন্ধ করতে হবে এবং কেনাকাটা বন্ধ করতে হবে। আপনার টাকা কোথায় যাচ্ছে তা মনোযোগ সহকারে দেখুন। আপনার কাছে যা ইতিমধ্যে আছে তা ভালোভাবে দেখুন। নতুন কিছু কিনতে যাওয়ার আগে সব পুরনো জিনিসের প্রয়োজনীয়তা যাচাই করুন। আপনার একটি বাজেট থাকতে হবে এবং সেটি অনুসরণ করতে হবে। বাজেট আপনাকে আপনার টাকা কীভাবে খরচ করতে হবে তা বলে না, বরং এটি আপনাকে কীভাবে টাকা সঞ্চয় করতে হবে তা বলে। আপনি সহজেই দেখতে পাবেন আপনার টাকা কোথায় যাচ্ছে। আপনি এমন কিছু খুঁজে পাবেন যেখানে আপনি কম ব্যয় করতে পারেন। তারপর আপনি ব্যয় লক্ষ্য স্থির করতে পারবেন। আপনি যতটা ভাবেন তার চেয়ে বেশি টাকা সঞ্চয় করার চেয়ে ভালো কিছু নেই। একটি কার্যকর বাজেটের মাধ্যমে আপনি নিজেকে এবং আপনার নিজের ভবিষ্যৎ নিশ্চিত করুন। আপনার বাজেট থেকে আপনাকে আপনার দেনা পরিশোধ করতে অর্থ খুঁজে বের করতে হবে। যদি আপনি গুরুতর দেনায় থাকেন তবে আপনাকে দ্বিতীয় অর্থের যোগান বের করতে হবে, অথবা কিছু জিনিস বিক্রিও করতে হতে পারে। ক্রেডিট কার্ড ব্যবহার করা বন্ধ করুন এবং যদি দেনা থেকে থাকে সেগুলো পরিশোধ করতে শুরু করুন, কারণ সেগুলি আপনার অর্থনৈতিক জীবনের উপর প্রতিদিন চাপ সৃষ্টি করছে। আপনাকে একটি অবসর পরিকল্পনা করতে হবে। অবসর পরবর্তী সময়ের জন্য সঞ্চয় করুন। আপনার বিকল্প আয়ের সম্পর্কে গবেষণা করুন এবং সেগুলোর সুবিধা নিন। আগামীকাল পর্যন্ত অপেক্ষা করবেন না, তা না হলে দেরি হয়ে যাবে। এখনই শুরু করুন। যখন আপনি আপনার দেনা পরিশোধ করবেন সেই টাকা আপনার অবসর পরিকল্পনায় বিনিয়োগ করুন। কে জানে, আপনি হয়তো আগেই অবসর নিতে পারেন। যখন আপনার দেনা পরিশোধ হয়ে যাবে তখন আপনাকে একটি সঞ্চয় পরিকল্পনা তৈরি করতে হবে। আপনার সঞ্চয়ের জন্য লক্ষ্য স্থির করতে হবে। আপনি নতুন আসবাবপত্র কিনতে চান বা ছুটিতে যেতে চান, তার জন্য আগেই পরিকল্পনা করে নিন। জরুরি পরিস্থিতির জন্য আপনাকে মাসিক খরচ মেটানোর জন্য অন্তত 3 থেকে 6 মাসের জন্য খরচ সঞ্চয় করা উচিত। জরুরি পরিস্থিতির জন্য আপনার মাসিক খরচ মেটানোর জন্য অন্তত 3 থেকে 6 মাসের খরচ সঞ্চয় করা উচিত। এটি আপনার বাজেটকে যে কোনো মেরামত, জরুরি পরিস্থিতি, অসুস্থতা বা চাকরি হারানো ঘটনা থেকেও রক্ষা করবে। আর্থিক সফলতা কঠিন নয়, এটি একটি অভ্যাস যা আপনাকে পরিচর্যার মাধ্যমে বজায় রাখতে হবে। সময় নিয়ে ভাবুন এবং সঞ্চয় করুন।
এটিকে আপনার স্বভাব হয়ে উঠতে নিজেকে সহায়তা করুন। যত বেশি আপনি এটার উপর কাজ করবেন, তত বেশি আপনার জন্য জীবন সহজ ও সুকুমার হয়ে উঠবে। দীর্ঘ পথের যাত্রা ছোট হয় ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। নিজের লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে কাজ শুরু করে দিন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।